ভাগ্যটা এমন খারাপ, কালকে রাত্রে শোভন অসুস্থ হয়ে পড়ছে, হঠাৎ করে মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেছে। তো আমরা তো মনে করছি এখানে প্রেশার বেড়ে গেছে, পরে মেপে দেখি আসলে প্রেশার বেশি না, কি কারণে হয়েছে জানি না। তো আজকে ডাক্তারের কাছেও গেছে। হঠাৎ করে আশেপাশে সব জায়গায় দেখছি আমরা লেবু আর তেঁতুল আছে কিনা, কারো বাসায় লেবু তেঁতুল নাই। আজকে এই জন্য বস্তা ভরে লেবু আর তেঁতুল নিয়ে চলে আসছি। কারণ হচ্ছে আমার বাসায় যদি লেবু আর তেঁতুল এগুলো যদি শর্ট পড়ে মনে হয় যেন কি জানি আমার বাসায় একবার কিছুই নাই এরকম একটা মনে হয়।
শসা আর লেবু এই দুইটা জিনিস।
শসা লেবু আর তেঁতুল যেগুলো আনছে ওই দিন ওদের আব্বু ওগুলো আমি আচার বানিয়ে রেখে দিছি। আমার এটা ভুল হয়েছে, সবাই তোমরা অনেকে কমেন্ট করে বলছো আন্টি আচার বানাইয়েন না, তবে আমি আচার বানিয়ে ফেলছি। এগুলো শুধু রোদে দিয়ে তারপরে এগুলো একটা পট ভরে রেখে দিব, এটা যেন কোনো প্রেশার বাড়লে বা খারাপ লাগলে যেন সবসময় খাওয়া যায়। আর এই দেখো লেবু একশো পঞ্চাশ টাকা দিয়ে দুই ডজন লেবু নিয়ে আসছি, পারলে আরো এক বস্তা নিয়ে আসতাম। আমারে থামাইছে ওদের আব্বু, হয়ে বলতেছে আর কিনো না এখন আপাতত, পরে নিও। আমি তো থামা থামি না, কালকে এই বিপদে পড়লাম কেন? আমার ঘরে কোনো সমস্যা। আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানা, যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশি আছে, আর কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। কখনো লেবু শুকায় না, এখন শুকাইলো কেন? আর হঠাৎ করে আমার এই কাঁচা কুমড়োটা চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল রান্না খেতে মন চাইছে, কিন্তু দুঃখের বিষয় হলো বাসার মধ্যে চিংড়ি মাছ নাই, কালকে আনিয়ে তারপরে হয়তো বা রান্না করতে হবে। আর এই সিমগুলো আমার যে কি পছন্দ হয়েছে দেখে, সিম আমাদের বাসায় রান্না করলে শোভন, ইউকামনি, লামিসা কেউ খেতে চায় না অতটা, আমরা দুইজনই খাই, এই জন্য এই সিমগুলো আনছি। উনিও বলছে, ওদের আব্বুও বলছে যে সিমগুলো লও আমরা খাবো। আর এই দেশি বাটা মরিচের ভর্তা খাওয়ার জন্য কতগুলো শুকনা মরিচ নিয়ে আসছি, কারণ অনেকদিন হয়েছে আমার ঘরের শুকনা মরিচ শেষ। আর শোভনের কথা চিন্তা করে কিছু টুকটাক ফলও আনছি। আর এখানে আমাদের ম্যাঙ্গো ক্যান্ডুও খাবে, এই জন্য এই আপেল আনছি। শোভনের লামিসে আপেল আর এই আঙ্গুর দেও, কালো আঙ্গুর আনছি কিছু, শোভনের কথা চিন্তা করে আমি এই কথা মানে ওই কালকে একটু ফলও ছিল না বাসায়, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, শুধু একটা কমলা ছিল, তো ওর কথা চিন্তা করে নিয়েও আসলাম আজকে। এই যে তারপরে এখানে পাতাকপি আর তরু তরকারি, এ মনে হয় যেন ষোলো বছরের ভিতরে তরু তরকারি এমন পানির দাম হয়ে গেছে, এ তিরিশ টাকা না বিশ টাকা নিচে বাঁধাকপিটা। আর আর একটা জিনিস আনছি আমি, আমার অনেক বছর পরে আমি এই বাত্তার শাকটা পাইছি।
বিশাল বড় বাঁধাকপি।
দেখো এই কথা, এই বাত্তার শাকগুলো দেখে আমি আমার দাদি মরে গেছে, শোভন যখন ছোট ছিল আমার কোলে, ওনার কথা মনে আসতেছে। ও মাছ দিয়ে আমার দাদি এগুলা মাখা মাখা করে রান্না করতো, আল্লাহ রে এত মজা হতো। তো সেওয়া মাছও আছে, সেওয়া মাছ দিয়ে ভর্তার শাকগুলো রান্না করার জন্য আমি আজকে আনছি এগুলা।
সবগুলো এইভাবে নিয়ে চলছি এখন ফ্রিজে রাখার জন্য। এই যে এগুলো হলো শশা, দুই কেজি তিন কেজি শশা নিয়ে আসছি যেন আর শর্ট না পড়ে। আমার একটা নর্মালের একটা ডয়ার লেবু আর শশাতে ভরা থাকে।
এই যে নিচের দুইটা,
এই নিচে দুইটা শশা, লেবু আর পেয়ারা। পেয়ারা আছে এক মাস আগের পেয়ারা, এখন একটা আছে, দেখো প্রমাণ দেখায় তোমাদের আমি। তো এটাই হলো কথা, যার সবসময় থাকে সে যদি এরকম বিপদে পড়ে তাহলে এটা দুঃখজনক না বলো তো? শশা রেখে দিছি, এটা এটা ভরে গেছে, আর এটা রেখে দিবে এখন লেবু আর আপেল গুলা।
নিচের এই ড্রয়ার দুটো হচ্ছে সালাদের আইটেমে ভরা থাকে সবসময়।
আর আমি সালাদও খাই প্রচুর, অনেকে ডাক্তারও বলছে যে শশা আর মানে টমেটো দিয়ে ইয়ার সালাদ খাওয়ার জন্য। শুধু সালাদ বানাইলে আমি শুধু সালাদ দিয়ে ভাত খাইতে পারি, আর মাছ মাংস কিছু লাগে না আমার। লেবু তো প্রায় ভরে গেছে, আর এই শশা কয়টা ধরে কিনা, হ্যাঁ ধরে গেছে তো।
এখন আপেল কয়েকটা রেখে দিতেছে।
আপেল কয়টা রেখে দিলাম। আর দই, দইগুলো কি করছি দেখো, এগুলো হাঁড়ি থেকে, মাটির হাঁড়ি থেকে বের করে তারপরে এটা ঢেলে তারপরে রেখে দিছি, কারণ পাঁচ ছয়টা তো এখানে নর্মাল ফ্রিজে রাখা কখনো সম্ভব না, বলো ধরবে ধরবে না, এই জন্য ঢেলে রেখে দিছি। এখান থেকে একটু একটু যার ইচ্ছা লাগে সে খাবে।